সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে সারা দেশে বাংলা ব্লকেড নামে অবরোধের কর্মসূচি পালন করছে শিক্ষার্থীরা। সড়ক মহাসড়কের পাশাপাশি রেল লাইন অবরোধ করা হয়েছে। সাভারে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কুমিল্লায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে অবস্থান নেয় আন্দোলনকারীরা। এতে মহাসড়কগুলোতে তীব্র যানজটের সৃষ্টি হয়। এদিকে চট্টগ্রাম, ময়মনসিংহ ও খুলনার রেলপথ অবরোধ করা হয়েছে। জেলার সংবাদদাতাদের পাঠানো তথ্য ছবিতে ওরিসুল ইসলামের প্রতিবেদন।
সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে বুধবার সকাল থেকে ক্লাস পরীক্ষা বর্জন করে দেশের বিভিন্ন স্থানে সড়ক ও রেলপথে অবস্থান নিয়েছে শিক্ষার্থীরা। বন্দরনগরী চট্টগ্রামের দেওয়ানহাট ওভারব্রিজের নিচে ঢাকা চট্টগ্রাম রেলপথ অবরোধ করে শিক্ষার্থীরা। পরে নগরীর টাইগার পাস মোড়ে জড়ো হয় তারা। এ সময় নগরীতে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়, ভোগান্তিতে পড়ে সাধারণ মানুষ।
সকল গ্রেডে কোটাবিহীন মেধাবীদেরকে নিয়োগ দিতে হবে।
আমাদের দাবি আদায় করে নিতে না পারছি, আমরা ততদিন রাজপথে থাকবো।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সামনে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে ছাত্রছাত্রীরা। কোটা পদ্ধতি সংস্কারের দাবি জানান তারা। সড়ক অবরোধ করায় মহাসড়কের দুপাশে যানজটের সৃষ্টি হয়, ভোগান্তিতে পড়েন যানবাহনের চালক ও যাত্রীরা।
রাষ্ট্র যদি এই আন্দোলনকে, সারা দেশের বেকারত্বের বিরুদ্ধে আন্দোলনকে দেখতে না চায়, তাহলে দ্রুতই যেন আমাদের পক্ষে কোটা সংস্কার করে।
আমরা চাই কোটা সংস্কার করে এমন একটি নতুন ধরনের কোটা ব্যবস্থা তৈরি করা হোক, যেটার আসলে কোনো প্রকার আইনি দুর্বলতা থাকবে না এবং যেটি বারবার বাতিল করার মতো ঘটনা ঘটবে না।
ময়মনসিংহে বিক্ষোভ মিছিল ও রেলপথ অবরোধ করেছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আন্দোলনকারীরা ঢাকা ময়মনসিংহ রেলপথ অবরোধ করেন। আটকা পড়েছে ঢাকা থেকে জামালপুরগামী তিস্তা এক্সপ্রেস ট্রেন। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে আন্দোলন করেছেন কুমিল্লার ছাত্রছাত্রীরা। সকাল থেকে কোটবাড়ি বিশ্ব রোড এলাকায় অবস্থান নেন তারা। এই আন্দোলনের কারণে মহাসড়কের উভয় পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে রংপুরের মডার্ন মোড়ে ঢাকা রংপুর মহাসড়ক অবরোধ করেছে শিক্ষার্থীরা। এ সময় বক্তারা বলেন, কোটা প্রথা মেধাবীদের জন্য বৈষম্যমূলক। দিনাজপুরে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে দিনাজপুর রংপুর মহাসড়ক অবরোধ করে ছাত্রছাত্রীরা। এ সময় মহাসড়কের দুপাশে আটকা পড়ে যানবাহন, ভোগান্তি পোহাতে হয় যাত্রী ও চালকদের। সরকারি চাকরিতে কোটা সংস্কার ও মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখা সহ ৪ দফা দাবিতে বিক্ষোভ মিছিল করে রাজশাহীর শিক্ষার্থীরা। পরে বিহাসপল্লীর সামনে তিন রাস্তার মোড়ে অবস্থান নিয়ে সড়ক অবরোধ করে। সিলেটে কোটা পদ্ধতিতে সংস্কারের দাবিতে বৃষ্টি উপেক্ষা করে সিলেট সুনামগঞ্জ সড়কে জড়ো হয় শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এ সময় রাস্তা আটকে স্লোগান দেয় তারা। এতে আঞ্চলিক সড়কটিতে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। বৃষ্টি আর যানজটে ভোগান্তিতে পড়ে সাধারণ মানুষ। খুলনায় রেলপথ অবরোধ করেছেন আন্দোলনকারীরা। মহানগরীর নতুন রাস্তা এলাকার রেলপথে অবস্থান নিয়ে কোটা বিরোধী স্লোগান দেন তারা। অবরোধের কারণে ট্রেন চলাচল বিঘ্নিত হয়।
পটুয়াখালী বরিশাল মহাসড়কের পায়রা সেতুর টোল প্লাজা সংলগ্ন সড়ক অবরোধ করে শিক্ষার্থীরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলে জানায় তারা। এছাড়া নাটোর, পাবনা ও ফরিদপুর সহ দেশের বিভিন্ন জেলায় শিক্ষার্থীরা বিক্ষোভ করেছেন। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।